চিনি ছাড়া কোনো গুড় নাই, খাঁটি গুড় কিনতে হলে আটশো এক হাজার টাকা কেজি।
গুড়ে আমরা দেখি যে খাস তেল দেয়, তারপরে খাইছুটা দেয়,
মানে এর ভিতরে বিষাক্ত কেমিক্যাল এই সেই মিশ্রিত আছে।
ঠিক এভাবেই নিজেদের অপরাধের কথা অকপটে স্বীকার করছে কারিগরদের কেউ কেউ। অনুসন্ধানে গিয়ে দেখা যায়, গভীর রাতে খেজুরের রসের সাথে মেশানো হচ্ছে চিনি, চুন, সোডাসহ নানা কেমিক্যাল। আবার শুধু চিনি ও কেমিক্যাল মিশিয়েও তৈরি হচ্ছে খেজুরের রস ছাড়াই গুড়।
চুন ব্যবহার করার পরে গাছ কাটি, গাছে রস আনার পরে হালকা কিছু চিনি দিই।
চিনি এক একটু দিলে একটু গুড়টা ভালো হয়, জন্য চিনি দিই।
এনারা ষোলো বছর ধরে গুড় বানায়, মনে করেন খাঁটি গুড়ের মতনই হয়।
দেশের প্রায় প্রতিটি হাট বাজারে ভেজাল গুড়ে সয়লাব, অথচ নেই মনিটরিং ব্যবস্থা। খালি চোখে ভেজাল গুড় চেনার উপায় নেই সাধারণ মানুষের। তাই তাদের দাবি, সরকার যেন এ খাতে মনিটরিং বাড়ায়।
খেরের যে আছে রস আছে ওটি দিয়ে তৈরি করে, কেমিক্যাল দিয়ে তৈরি করে, এই জন্য আমরা গুড় কেনা খুব ভয়ের মধ্যে আছে আর কি।
বাজারে যে আমরা গুড় খাচ্ছি এগুলা আসলে অনেকে বিষক্রিয়া বলে ধারণা হয়। এর মধ্যে কেমিক্যাল এবং খেজুরের রস নাই, চিনি এবং বাজে এটা ওটা দিয়ে বানাচ্ছে।
স্বাস্থ্য বিভাগের কর্মকর্তারা বলছেন, ভেজাল গুড় খেলে মানবদেহে কিডনি সহ হতে পারে নানান জটিল রোগ।
শুধুমাত্র পেটের সমস্যা নয়, একসময় কিডনির সমস্যা হবে, লিভারের সমস্যা হবে, অন্যান্য অর্গানে কিন্তু এগুলা এর ইফেক্ট পড়বে।